আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যারা আমাকে বিভিন্নভাবে ফোন করে বলেছেন যে ভাই সৌদি আরবের ডাইরেক্ট কোম্পানি সম্পর্কে আমাদেরকে একটু আপডেট দেন, আমরা দক্ষ প্রার্থী বিভিন্ন কাজে যেতে চাচ্ছি, তো তাদের জন্য আমার আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওতে থাকছে সৌদি আরবের সুপ্রতিষ্ঠিত কোম্পানির নিয়োগ বার্তা। তো আপনারা যারা বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত রিক্রুটিং এজেন্সি মেসার্স Matco এন্টারপ্রাইজের মাধ্যমে ইন্টারভিউ করে নিজের কর্মসংস্থানটি সৌদিতে সুন্দরভাবে নিশ্চিত করতে চাচ্ছেন, তাদের জন্য Matco enterprise সৌদি আরবের সুপ্রতিষ্ঠিত কোম্পানির ডিমান্ডে এনেছে। আপনারা চাইলেই ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারেন। সৌদি আরবের বিখ্যাত কোম্পানিটির নাম হচ্ছে Saudi Pan Kingdom Real Estate Company. আপনারা এখানে যাওয়ার চান্স পাবেন কেবল ইন্টারভিউতে অংশগ্রহণ করলেই। যদি ইন্টারভিউতে অংশগ্রহণ করে আপনি সিলেকশন হন, সেক্ষেত্রে আপনার ভিসাটি আমাদের কোম্পানি প্রোভাইড করবে। এবং যে সকল পদে লোক নেওয়া হবে, পদগুলোর মধ্যে উল্লেখযোগ্য কিছু পজিশন রয়েছে, যেমন finishing carpenter, finishing carpenter supervisor, mason, shuttering carpenter, steel fixer ও জেনারেল হেল্পার। আপনারা এই সকল পদে এখানে আবেদন করতে পারবেন। তো আপনারা যারা বেতন সম্পর্কে জানতে চাচ্ছেন, এখানে আমাদের finishing carpenter, finishing carpenter supervisor, mason, shuttering carpenter, steel fixer এই সকল পদের বেতন হচ্ছে 9 ঘন্টা ডিউটিতে 1500 প্লাস ওভারটাইম। ওভারটাইম ও অন্যান্য সুযোগ সুবিধা সৌদি নিয়ম অনুযায়ী হবে। এবং জেনারেল হেল্পার যারা আছেন, যারা কাজ জানেন না কিন্তু বিদেশ যাওয়ার আগ্রহ এবং ভালো একটি কোম্পানি পাওয়ার আগ্রহ প্রকাশ করছেন, তাদের জেনারেল হেল্পারের কাজটি রয়েছে। জেনারেল হেল্পারের বেসিক বেতন দিবে 1200 রিয়াল 8 ঘন্টা ডিউটিতে এবং ওভারটাইম রয়েছে। ওভারটাইম যত ঘন্টা করেন আপনার স্যালারি কাউন্ট করে কোম্পানি আপনাকে প্রোভাইড করবে। তো আপনারা যারা ইন্টারভিউতে অংশগ্রহণ করতে চাচ্ছেন তাদেরকে বলবো, আপনারা আর দেরি না করে সিরিয়াল দেওয়ার জন্য আমাদের অফিসে পাসপোর্টটি জমা করতে এখনই চলে আসুন। এবং যারা বলতেছেন যে ভাই এই কোম্পানির ভিসার মেয়াদ কতদিন, এই কোম্পানিতে ভিসার মেয়াদ হচ্ছে 2 বছর, নবায়নযোগ্য। ওভারটাইম ও অন্যান্য সুযোগ সুবিধা আপনার সৌদি নিয়ম অনুযায়ী হবে এবং আকামা, ট্রান্সপোর্ট, মেডিকেল ইন্স্যুরেন্স এই সকল কিছু কোম্পানি আপনাকে প্রোভাইড করবে। এবং আপনি যদি ইন্টারভিউতে সিলেকশন হন, কেবল তখনই আপনার পাসপোর্টটি আমাদের Matco enterprise জমা করবে এবং আপনার ভিসাটি আপনাকে দিবে। তো আপনারা যারা ভিসা হওয়ার 15 দিনের মধ্যে ফ্লাইটে উঠতে পারবেন, কেবল তারাই এখানে ইন্টারভিউতে অংশগ্রহণ করতে আসবেন। সকলের নিজ নিজ অবস্থান থেকে কোম্পানিটি সম্পর্কে বিবেচনা করে তারপর অংশগ্রহণ করবেন, কারণ কোম্পানি সম্পর্কে আর বলা লাগবে না হয়তোবা, কারণ কোম্পানি সম্পর্কে অনেকেই অবগত, কারণ অনেকেই পাসপোর্ট নিয়ে কোম্পানিতে ইন্টারভিউ করার জন্য ওয়েট করছেন। আপনাদেরকে বলবো Pan Kingdom well reputed company. এখানে ইন্টারভিউতে অংশগ্রহণ করার জন্য যে সকল প্রয়োজনীয় ডকুমেন্টস প্রয়োজন, আপনার অরিজিনাল পাসপোর্ট, আপনার যদি কোনো এক্সপেরিয়েন্স সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে নিয়ে আসবেন, যদি সার্টিফিকেট না থাকে সেক্ষেত্রেও চলবে, কিন্তু কাজ জানা লাগবে। যদি আপনি কাজ জানেন তাহলেই আপনি এখানে যাওয়ার সুযোগ পাবেন। এবং অবশ্যই অবশ্যই পাসপোর্ট সাইজের 6 কপি সাদা ব্যাকগ্রাউন্ডের ল্যাব প্রিন্ট ছবি নিয়ে অংশগ্রহণ করবেন।
তো যারা যারা ইন্টারভিউর দিন আসতে চাচ্ছেন তাদেরকে বলবো, আপনারা আমাদের 2, 3, 4 এবং 5 তারিখে যেহেতু ইন্টারভিউ রয়েছে, অবশ্যই সকাল 10টার মধ্যে অফিসে আসার চেষ্টা করবেন। তো সকলকেই অনুরোধ করব আমাদের অফিসে আসার জন্য এবং আমাদের অফিসে ইন্টারভিউতে অংশগ্রহণ করার জন্য, আমাদেরকে ইন্টারভিউতে সাপোর্ট দেওয়ার জন্য। আপনারা যে যেখান থেকেই আসেন আমাদের থেকে ভালো পরামর্শ নিয়ে আপনারা আপনার প্রবাসে গমন করতে পারবেন। তো বাংলাদেশে আমরা জানি যে নির্ভরযোগ্য মিডিয়া এবং নির্ভরযোগ্য প্রতিষ্ঠানের খুবই অভাব, কারণ বাংলাদেশের প্রতারণার প্রয়াস অনেক বেশি। বাংলাদেশের মানুষের সাথে দীর্ঘ অনেক দিন যাবৎ ধরেই বিভিন্ন মানুষ বিভিন্ন কাজের কথা বলে প্রতারণা করে আসছে। আপনাদেরকে বলবো, আপনারা কোনো রকম তৃতীয় পক্ষ ছাড়া এখন যদি সরাসরি আমাদের অফিসে এসে নিজের কর্মসংস্থান নিশ্চিত করতে চান, তাদের জন্য এই সুবর্ণ সুযোগটি রয়েছে সৌদি আরব যাওয়ার জন্য। তা আপনাদের সকলের অবস্থান থেকে ভালো একটা ফিডব্যাক চাচ্ছি এবং আপনাদের সকলের এখানে অংশগ্রহণ কামনা করছি। তা আপনারা সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।